এই দিল্লি বুটিকটা এত সুন্দর না আপু, দেখতেই ভালো লাগে। তার উপর যদি Discount পাওয়া যায় তাহলে কি ভালো লাগাটা আরো বেশি বেড়ে যায়। সো এই যে ড্রেসটা, এটা আমি যেটা পরেছি, এটার অনেকগুলো কালার ছিল তাই না? সব কালার এখন শেষ। ঈদের আগে আমরা যখন এটাকে ডিসকাউন্টে দিয়েছি সব কালার এটা শেষ হয়ে গেছে, প্রত্যেকটা কালার এটা শেষ। এটা মনে হয় পাঁচটা না ছয়টা কালার ছিল, এখন অনলি দুইটা কালার আছে, অনলি দুইটা কালার আছে। আর এর মধ্যে আমি যে কালারটা পরেছি এই কালারটা হচ্ছে, এটা কিন্তু লালও না আবার ম্যাজেন্টাও না, লাল আর ম্যাজেন্টার মিক্সড একটা শেড এটা, লাল আর ম্যাজেন্টার মিক্সড একটা শেড এটা। সো দোপাট্টাটাও এত gorgeous হবে আপু, দেখেন দোপাট্টাটা এত এত gorgeous, ম্যাটেরিয়ালস হচ্ছে একদম ওয়েটলেস এর মধ্যে, খুবই সুন্দর। দেখেন ড্রেসটা আমার তো পরেই ভালো লাগতেছে, আপনাদের দেখেও ওটা ভালো লাগবে। সো এই ড্রেসটার মধ্যে দুইটা কালার, আমরা আমি পরে আছি লাল আর ম্যাজেন্টার মিক্সড একটা শেড, আর এটা হচ্ছে আপনার একদমই magenta colour. Okay, so look at this, your beautiful.